রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের জন্য মদিনায় যাওয়া যাবে কি? এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাওয়া দোয়া করা যাবে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করতে অনেকে পাগল হয়ে যান। তারা বলে থাকেন, যদি আমার ডানা থাকতো আমি মদিনায় উড়ে চলে যেতাম। মদিনায় আপনি উড়ে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে গিয়ে কি করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি মসজিদ ব্যতীত সফর করতে নিষেধ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর 1189, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতিল মাসাজিদ, মাসজিদুল হারাম, মাসজিদুল আকসা ওয়াল মাসজিদি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তিনটি মসজিদ ব্যতীত সফর করবে না। এক হচ্ছে মসজিদুল হারাম, দ্বিতীয় হচ্ছে মসজিদুল আকসা, তৃতীয় হচ্ছে আমার মসজিদ অর্থাৎ মসজিদে নববী। মসজিদে নববীর উদ্দেশ্যে মদিনায় আপনি যেতে পারেন, মসজিদে নববীতে সালাত আদায় করবেন, কিন্তু আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করতে মদিনায় যাবেন, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআনুল কারীমে এবং হাদিসে কোথাও বলা হয়নি। সুতরাং যে আমল কোরআন হাদিসে বর্ণিত হয়নি সেটি যদি আপনি করেন তাহলে কি হবে? এর মাধ্যমে কি আপনি কোনো সওয়াবের আশা করতে পারবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, তার কাছে আপনি দোয়া করছেন, আপনি তার কাছে দোয়া করে কি পাবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ইন্নাল্লাহা ইউসমিউ ওয়া মা আনতা বিমুসমিন মান ফিল কুবুর। নিশ্চয়ই শোনার যে শক্তি সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন, আর তুমি শোনাতে পারবে না যে ব্যক্তি কবরে শুয়ে আছে, আপনি যতই ডাকেন সে ডাকের সাড়া দেবে না। সুতরাং আপনি কেন কবরবাসীর কাছে চাইবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন এই বিশ্বাসই তো আপনার নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, তার কবর হয়েছে। আপনার কোনো কিছু প্রয়োজন, আপনি কার কাছে যাবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি কবরে শুয়ে আছেন তার কাছে চাইবেন? যিনি সব কিছু শোনেন তাকেই আপনি ডাকতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে চাইতে হবে। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তোমার কোনো কিছু প্রয়োজন তখন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেটাকে চাইবে। এটাই হাদিসে নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং কোনো কবরবাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোক অথবা কোনো পীর আউলিয়ার কবর হোক, যে কোনো ব্যক্তির কবর হোক, তার কাছে চাওয়া যাবে না, চাইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই।